ভালো হওয়ার জন্য বেশি সময় লাগে না।
বেশি সময় লাগে না।
একজন সাহাবীর কথা মনে হয়ে গেল,
একজন সাহাবীর কথা মনে হয়ে গেল,
সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু দিন গ্রহণ করেছেন। দিন গ্রহণের পর মাত্র পাঁচ বছর বেঁচে ছিলেন।
দিন গ্রহণের পর মাত্র পাঁচ বছর বেঁচে ছিলেন।
সেই পাঁচ বছরে তিনি এমন গুণ অর্জন করলেন, আল্লাহর নৈকট্য হাসিল করলেন যে মৃত্যুর দিন তার মৃত্যুতে আমার আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছিল।
সেই পাঁচ বছরে তিনি এমন গুণ অর্জন করলেন, আল্লাহর নৈকট্য হাসিল করলেন যে মৃত্যুর দিন তার মৃত্যুতে আমার আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছিল।
কি আমল তিনি করেছিলেন? পাঁচ বছরে তিনি কি আমল করলেন?
কি আমল করলেন?
মাত্র পাঁচ বছরের জীবন তিনি পেলেন ইসলামের।
পাঁচ বছর জীবন তিনি পেলেন ইসলামের, বত্রিশে ইসলাম কবুল করলেন, সাঁইত্রিশে দুনিয়া থেকে বিদায় নিলেন।
বত্রিশে ইসলাম কবুল করলেন, সাঁইত্রিশে দুনিয়া থেকে বিদায় নিলেন। আল্লাহ তার সম্মানটা এত বাড়ায় দিলেন কেন?
আল্লাহ তার সম্মানটা এত বাড়ায় দিলেন কেন?
হিতাজ্জাল্লাহ আরশ, আরশ কেন কেঁপে উঠল তার মৃত্যুতে?
আরশ কেন কেঁপে উঠল তার মৃত্যুতে?
এই পাঁচ বছরে তিনি পাড়ি দিয়েছেন বদর, এই পাঁচ বছরে পাড়ি দিয়েছেন ওহুদ, এই পাঁচ বছরে পাড়ি দিয়েছেন তিনি খন্দকের ময়দান।
এই পাঁচ বছরে তিনি পাড়ি দিয়েছেন বদর, এই পাঁচ বছরে পাড়ি দিয়েছেন উহুদ, এই পাঁচ বছরে পাড়ি দিয়েছেন খন্দকের ময়দান।